আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সুচ প্যান্ট সেলাই দেখাবো। কোমরে কুচি দিয়ে সুচ প্যান্ট। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো সবগুলো কাপড় আমি পার্ট বাই পার্ট একসাথে করে রেখে দিয়েছি। এখন আমি আলাদা করে পার্ট টু পার্ট সেলাই করে নেব। এবার আমি এই যে টিপ বোতামের ঘর সেলাই করব, মানে যে ভাঁজ করে ভেঙে রেখেছিলাম যে কাপড়টি, সেটিকে আমি এই যে দেখুন কি করে ভাঁজ করতেছি, ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এবার আমি এই যে এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে মোটা আর একটি ভাঁজ দিয়ে নেব। এবার সেলাই বসিয়ে দেব। প্লিজ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমার একটি পায়ের মুহুরি সেলানো শেষ। এবার আমি অন্য পায়ের মুহুরিটি সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমার দুটি পায়ের মুহুরি সেলাই শেষ হয়ে গেছে। এবার আমি কোমরে কুচি দেব। এখান থেকে ফিতাটি ধরে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এখান থেকে আমি কুচিটি দেব। আপনারা বডি অনুযায়ী কোমর অনুযায়ী কুচি দেবেন, কম বেশি হবে। এদিকে 8 ইঞ্চি, তাহলে দুদিকে সমান হবে। আমি অপর কোমরের কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। সবগুলো কুচি একই মাপের হবে।
এই যে আমি দুটি পায়ের কাপড় একসাথে রেখেছি, এই যে দেখুন আমি এই দুইটা পার্ট একসাথে সেলাই করব আর এই দুইটা পার্ট আমি একসাথে সেলাই করব। হাইয়ের দিকটা সেলাই করে নেওয়া হয়ে গেলে ডাবল সেলাই দিয়ে দিলাম। অপর হাইটি সেলাই করে নেব। এখানেও ডাবল সেলাই দিয়ে দেব। এবার আমি এই যে দেখুন সেলাই করা হয়ে গেছে। এবার আমি পায়ের মোহরি সেলাই করে নেব। এই যে দেখুন হালকা 2-3 সুতা পরিমাণ সরিয়ে তারপর সেলাইটি দিয়ে নেব। 3.5 ইঞ্চি উপরে, 3.5 ইঞ্চি উপরে সেলাইটি দিয়ে নিলাম। এই যে এখানে এসে আমি ওইটা আমি যেরকমভাবে বসিয়েছি কাপড়ের ভাঁজটা, এটা আমি তার উল্টো দিকে ভাঁজটা দেবো। এই যে দেখুন আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে একটা বারটেক দিয়ে ডাবল সেলাই দিয়ে দেব। তো আমার সেলাই শেষ। এবার আমি কোমরের পাট সেলাই করে নেব। এই যে দেখুন আমি জোড়ার জন্য যে কাপড়টি রেখেছিলাম, একটা একটা করে আমি 4টা কাপড়ই জোড়া দিয়ে নেব।
সবগুলো কাপড় আমার জোড়া দেওয়া হয়ে গেলে আমি এই যে এটা উল্টিয়ে দিয়ে এখানে একটা চাপ সেলাই বসিয়ে দেব। সবগুলোতে আমি একটা একটা করে চাপ সেলাই বসিয়ে দেব। এবার আমি দুইটা পাট একসাথে করে জোড়া দিয়ে নেব। ডাবল সেলাই বসিয়ে দেব। এবার আমি অপর পাশটিও সেলাই করে নেব। এই যে রাবার করে ভেঙে সেলাই করে নেব। চিকন করে মুড়িয়ে মোটা করে একটা ভাঁজ দিয়ে নেব। যে দেখুন, আমি কোমরটি রাখবো 5.5 ইঞ্চি, এটা আছে 6 ইঞ্চি, হাফ ইঞ্চি চলে যাবে সেলাইয়ে কোমর লাগানোর সময়। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নেব। এখানে দুইটি রাবার বসবে, তাই মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিলাম। এখানে বারটেক দিয়ে নেব, যে এদিক দিয়ে রাবার ঢোকাতে হবে। এখন আমি সাইড করে আরেকটি সেলাই দিয়ে দেব। কোমরের পাট সেলানো শেষ। এবার আমি বডির পাট কোমরের পাট একসাথে, দুটি পাট আমি একসাথে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি উল্টো করে দুটো পাট উল্টো উল্টো আমি সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডাবল সেলাই বসিয়ে দেব। এই তো আমার সেলাইটি শেষ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।